পুরো সপ্তাহে কাজ করার পর আমরা সবাই রবিবারের অপেক্ষায় থাকি, কারণ রবিবার সমস্ত সরকারি বেসরকারি দপ্তর, স্কুল, কলেজ বন্ধ থাকে। কিন্তু কোনোদিনও কি ভেবে দেখেছেন রবিবার কেন সাপ্তাহিক দিন হিসেবে মানা হয়? চলুন জেনে নেওয়া যাক রবিবার ছুটির দিন হিসেবে ঘোষণা করার কারণ কি। যখন ভারতে ব্রিটিশ শাসন ছিল তখন শ্রমিকদের সপ্তাহে সাত দিনই কাজ করতে বাধ্য করত, কোনো ছুটি পাওয়া যেত না। অন্যদিকে প্রতি রবিবার ইংরেজরা গির্জায় যেত প্রার্থনা করার জন্য, কিন্তু সেই সুযোগ শ্রমিকদের কাছে ছিল না। সেই সময় শ্রী নারায়ণ মেঘাজি লোখান্ডে শ্রমিকদের নেতা ছিলেন। তাদের দুর্দশা দেখতে না পেরে তিনি ব্রিটিশদের কাছে সপ্তাহে একদিন ছুটির দিন রাখার প্রস্তাব জানান আর বলেন, সারা সপ্তাহে সারাদিন কাজ করার পর একদিন দেশ ও সমাজের জন্য ছুটি দেওয়া দরকার। এছাড়া তিনি বলেন, সপ্তাহে একদিন দেবদেবীর পুজো অর্চনা করা উচিত। তাছাড়া রবিবারকে সূর্য দেবতার দিন হিসেবে মানা হয়। তবে এই দিন সূর্য দেবতার সাথে সাথে অন্যান্য দেবতারও পুজোর বিধান আছে বলে ধরা হয়। এই জন্য রবিবারকে ছুটির দিন হিসেবে ঘোষণা করা প্রয়োজন। কিন্তু তার প্রস্তাবকে ব্রিটিশ অধিকারীরা অস্বীকার করে, কিন্তু হার না মেনে তার সংঘর্ষ দাবি রাখেন। সাত বছর সংঘর্ষ চালানোর পর অবশেষে আঠারোশো নব্বই সালে দশই জুন ব্রিটিশ সরকার রবিবারকে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। আর তখন থেকে চলে আসছে রবিবার দিন ছুটি, কাজের মাঝে আধা ঘন্টা সময় দেওয়া আর মাসের পনেরো তারিখে বেতন দেওয়া।